মেসি-রোনাল্ডোর রাজত্ব এখনও চলছে, যেন নিজেদেরকে ছাড়িয়ে যাওয়ার ক্ষুধা প্রতিনিয়ত চিরে খাচ্ছে। বয়স যেন সংখ্যা মাত্র। হাঁটুর বয়সী ছেলেদের সাথে পাল্লা দিয়ে পারফর্ম করে যাচ্ছেন দুজনেই। ইতিমধ্যে রোনালদো ছুঁয়ে ফেললেন 950 গোলের অনন্য রেকর্ড। থামবেন ঠিক কোথায়? ক্যারিয়ার শেষে কার গোল বেশি থাকবে, মেসি নাকি রোনালদোর? অদম্য ইচ্ছা শক্তি, নিষ্ঠার সঙ্গে করা কঠোর পরিশ্রম, এই তিনটি গুণ একসঙ্গে ধারণ করে এক নাম ফুটবলের ইতিহাসে আজও আলোর মতো জ্বলজ্বল করছে, Cristiano Ronaldo. বয়স যখন 40 পেরিয়ে যাচ্ছে, তখনও মাঠে নামার আগে বুট জোড়া এনে সাজান নিজে নিজেই, যেন বলেন এখনই সরে যাব একদিন, কিন্তু আজ নয়। তিনি এখনও নিয়মিত উঠছেন দলের জয় নিশ্চিত করার যন্ত্র হিসেবে এবং তার সঙ্গে সঙ্গে ধরা দিচ্ছে এক চিত্তাকর্ষক এক নজির। সৌদি প্রো লিগের ম্যাচে আল নাসর হয়ে আল হামজের বিরুদ্ধে 2-0 গোলে জয়ের দিনে রোনালদো এক গোল করেন, যা ধরা হয়েছে তার পেশাদার ক্যারিয়ারের 950তম গোল হিসেবে। এই রেকর্ডের মাইলফলকের পরে অর্থাৎ 1000 গোলের মাত্র 50টা গোল দূরে তিনি একটি নজিরবিহীন গন্তব্যের দিকে এগিয়ে চলছেন। ম্যাচটি অনুষ্ঠিত হয় কিং আবদুল্লাহ স্পোর্টস সিটি স্টেডিয়ামে। স্কোরবোর্ডে হয়তো শুধুই বলছিল 2-0, কিন্তু বাস্তবটি ছিল এক শাসনব্যাপী দলীয় মৌলিকতা। 64% বল নিজেদের দখলে রাখা, প্রতিদ্বন্দ্বীর দিকে 7টি শট তুলেছে তারা। এইসব পরিসংখ্যান আল নাসরের আধিপত্য নির্দেশ করে। আর তার মাঝখানে দাঁড়িয়ে রোনালদোর গোলে আসা 5 মিনিটে আক্রমণ থেকে এক হেডে জোয়াও ফেলিক্সও বল ঠিকানায় পাঠান। তারপর রোনালদোর বাঁ পায়ের টোকায় জালের বাঁধ ভাঙা মুহূর্ত, সেই গোলেই ছিল বিশেষ, না শুধু জয় নিশ্চিত হওয়ার দিক থেকে নয়, বরং ব্যক্তিগত এক অধ্যায় লেখার দিক থেকেও। নতুন মৌসুমে আল নাসরের শুরু যেন স্বপ্নের। প্রথম 6 ম্যাচে 6টি জয়, 18 পয়েন্ট নিয়েই শীর্ষ অবস্থান করছে তারা। আজ রোনালদো আবার গোল মেশিন হয়ে উঠেছে, যেখানে বয়সের কথা কেউ একবার মনে করতেও চায় না। তবে এখানে শুধু গোলের গুণগান নয়, গতানুগতিক ধাঁচ ভাঙার কৃতিত্বটুকুও নজর কাড়ে। আজকের রোনালদো বোঝাচ্ছেন বয়স শুধু একটি সংখ্যা, মাঠের মান নির্ধারক। তিনি নিজেই প্রতিদ্বন্দ্বিতার সঙ্গে ভূমিকা রাখছেন, যুব খেলোয়াড়দের সঙ্গে পাল্লা দিচ্ছেন, দলকে নেতৃত্ব দিচ্ছেন, আর এক এক করে রেকর্ড বলছে তার দৃষ্টান্ত। এটা এক রোমাঞ্চকর সময়, যখন একজন ফুটবলার এত বছর মাঠে কাটিয়ে এনে দেখাচ্ছেন প্রতিদিন নিজেকে পুনরায় প্রমাণ করার মানসিকতা এখনও আটুট। রোনালদোর এ যাত্রা শুধু তার ব্যক্তিগত লড়াই নয়, তা এক ফুটবলের যুগান্তর। আর প্রশ্ন রয়ে গেছে, এই ইতিহাসের পালকায় শেষ পর্যন্ত কি লেখা থাকবে, 1000 গোল নাকি আরও বেশি? এখন সময় নির্ধারণ করবে, আর রোনালদো সেই সময়কে সার্বক্ষণিক আগ্রহের সঙ্গে অপেক্ষা করছেন। দিন শেষে পরিসংখ্যান রোনালদোকে অমরত্ব দিবে, কিন্তু তার চেয়ে বেশি মহত্ব বহন করে যে ডেডিকেশন, তা যেন আড়ালে সব কিছুর। অদম্য এক যোদ্ধার যে লড়াকু মানসিকতা তিনি বহন করেন, তা যেন একান্তই ব্যক্তিগত, সম্পূর্ণ নিজস্ব। কেম রাফিন, khelar pata।